আপনারা লক্ষ্য করেছেন, এটা আয়নাঘরে রূপান্তরিত করা হয়েছিল। বাংলাদেশ নালিতাবাড়ির যত ব্যবসায়ীরা ব্যবসা করত, তাদেরকে এখানে ধরে নিয়ে এসে তাদেরকে আক্রমণ করে তাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করা হতো। ব্যবসায়ীরা মুখ খুলতে পারত না। তাহলে সারা নালিতাবাড়িতে কোনো সরকারি অফিস আদালত পোড়া হয় নাই। জনগণের বিক্ষোভ, এখানে আগুন দিয়েছে। পরিশেষে তাদের লোকজন এই যে এই এত বছর 16 বছরের যে দুর্নীতি, টাকা পয়সা লুটপাট করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, এইগুলি লুটপাট করেছে। এর জন্য যার পেপার পত্রিকা পেপার ছিল সেগুলি যেন প্রমাণ না থাকে, সেই পাক্কারের লোকজন আগুন দিয়ে এই প্রমাণগুলো নষ্ট করে দেওয়া হয়েছে। আপনাদের মাধ্যমে এখানে সাংবাদিক মহোদয় যারা উপস্থিত হয়েছেন, আপনারাও জানেন, আপনারাও প্রতিবাদ করতে পারেন নাই। এইখানে আমাদের প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমাদের ছোট ভাই মনির উপস্থিত আছে, ওনাকেও স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয় নাই। পৌরসভার অফিসে নিয়ে হুমকি ধমকি দেওয়া হতো। আমরা আজকে এই দেশ ছাত্র বৈষম্য আন্দোলনের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমরা যারা বিএনপি করি, আমাদের মানুষের কাছে আস্থা কুড়িয়ে হবে, মানুষ যেন আমাদের প্রতি আস্থা রাখতে পারে।